পৃথিবীতে মায়া মায়া হলো এক অদ্ভুত রকমের জিনিস, যেটা চাইলেও দেখবেন সেটা ভুলে যেতে পারবেন না। জীবন থেকে দেখবেন মানুষ হারিয়ে যেতে পারে, সম্পর্ক হারিয়ে যেতে পারে, এমনকি আপনার কিছু বদ অভ্যাস আছে সেগুলো হারিয়ে ফেলবেন, কিন্তু মায়া আর ভালোবাসা কখনো হারিয়ে যায় না।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি ভালো নেই আজকে, আজ ভালো নেই বলতে আমার পেটটা খুব গন্ডগোল হচ্ছে। আসল কথা রাত্রিবেলা কালকে বারোটার সময় খাওয়া হয়েছে, তারপর এসে রাত্রিবেলা ভিডিও ভিডিও এডিট করে শুয়েছি, একটা বেজে গেছে। ঘুমটা হয়েছে কিন্তু খাওয়াটা আর হজম হয়নি, বুঝতে পেরেছো তো? তারপর শরীরটা ওই জন্য ভালো নেই বলে আজকে আমি অফিসে যাইনি, আর বাড়িতেই বসে আছি। আর একটা গ্যাসের ট্যাবলেট নিয়ে এই যে বসেছি, এই গ্যাসের জল নিয়েও বসেছি, এটা খাবো।
আমি যখন রাত্রিরে খাচ্ছিলাম তখনই আমার মনটা হচ্ছিল যে কালকে না আমার প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে যায়, আর এই সকাল থেকে এত পেটে ব্যথা হচ্ছে, মানে কি বলবো, মানে তলপেটটা যেন মনে হচ্ছে সেই যেন আঁটি বেঁধে রয়েছে, মানে কিছুতেই কিছু হচ্ছে না, আর পেটটা কনকন কনকন করেই যাচ্ছে। যার জন্য আজকে সকালবেলা একটা গ্যাসের ওষুধ না খেয়েই নি, তারপর বেলায় যা হওয়ার হবে। এখন আগে তো খেয়ে দিয়ে নিই, তারপরে কি বলতো, আর এই শরীরে অসুস্থ লাগলে না সারাটা দিনই ভাল লাগে না, আর এই সংসারে সমস্ত কিছু কাজ করতে হবে। আর কালকে যে সরস্বতী পুজো গেছিলো, কালকে আমি ঘরে কিছু কিছু জিনিস আমি চেঞ্জ করেছি, মানে যে আমরা ছোটো ঘরটাতে যেখানে আমি শুই সেখানে আমি কিছু জিনিস চেঞ্জ করেছি। মানে তনুকে বললাম চল তুই তো কোথাও যাসনি বেড়াতে, চ ঘরটাকে একটু রকম অন্যরকম করে সাজিয়ে ফেলি, তাহলে ঘরটাও সুন্দর দেখতে লাগবে আর আমাদেরও খুব ভালো লাগবে। সেই জন্য কালকে ঘরটা আমি চেঞ্জ করেছি, সেটা আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর এখন ওই জন্য একটু চা করছি, মানে সেই তখন ওষুধটা খেয়েছি, তারপরে খালি পেটেই আছি, তো এখন বলি একটু চা খাই, চা খেলে যদি একটু ভালো হয়। সকালবেলা একটু গরম জলও খেয়েছি আলাদা করে, ওই জন্য চায়ের লিকারটা যে কম দিয়েছি, কিন্তু চাটার মধ্যে না একটু আদা, একটু লবঙ্গ, একটু এলাচ সমস্ত কিছু দিয়ে ভালো করে ফুটিয়ে চাটাকে করলাম, যাতে শরীরের মধ্যে একটু যেন এনার্জিটা আসে। মানে কি বলতো, এবার শুয়ে বসে থাকলে ভাল লাগবে বলো তো? সারাদিন মেয়েটা আবার কি খাবে, ওর সামনে পরীক্ষা, ওকে দিয়ে তো সমস্ত কাজ তো করানো যাবে না, আর পরীক্ষার সময় এসব ভুলভাল হলেই আমার যেন চিন্তা হয়ে যায়। এবার তনু বলছে যে ঠিক করে খাও, সারাদিন ঠিক করে থাকো, পরীক্ষার সময় যেন আমাকে জ্বালাওনি। না না তোকে জ্বালাবো না। কালকে এই শাড়িটা তনু পরেছিল লালটা, আর ওই কালোতে আর লালেতে শাড়িটা আমার বোনঝি পরেছিল, আর ওই হলুদটা আমি পরেছিলাম। তো কালকে রাত্রিবেলায় ভাঁজ করে একটু ব্যালকনিতে দিয়ে দিয়েছিলাম যাতে ঘাম ফামগুলো একটু শুকনো হয়ে যায়। আর আজকের জন্য সকালবেলা এগুলো একটু ভাঁজ করে আলমারিতে পুরে দেবো, নাহলে বাইরে পড়ে থাকলে কি বলতো সেই ধুলো ফুলো হয়ে থাকবে, দরকার নেই। আর কাজগুলো একটা একটা গুটিয়ে নিলে বেশ আমারও ভালো লাগবে, আর সারাদিনের অতটা এ হবে না, মানে পরে গিয়ে আর মনে হবে না যে ধুর এটা করতে হবে ওটা করতে হবে। আর পেটটা ব্যথা করছে, তনু বলছে যে ওইদিকে মন দিও না, কাজ করো আস্তে আস্তে করে দেখবে তোমার এ হয়ে যাবে। আর আলমারিটা না অনেক দিন ধরে আমি গোছাবো, আর কাপড় ঠাসা হয়ে গেছে গো আলমারির ভেতরে।
কোথায় রাখবো কিছু বুঝতেই পারছি না। আর যাই হোক, এখানেই কোনো রকম একটু ভাঁজ টাজ করে সুন্দর করে একটু গুছিয়ে রাখার চেষ্টা করলাম আর কি, যে একদিন আলমারিটাকে ভালো করে টেনে নামিয়ে যে গোছাবো সেটুকু সময় আমার হয় না। আর কালকে তনু সেই জামা কাপড়গুলো পরেছিল, আমি পরেছিলাম, আর নিচে বসে তো ওখানে সেই ময়দা ফয়দা মাখা হয়েছে, বেলা হয়েছে না, ওই জন্য জামা কাপড়গুলো একটু পরিষ্কার করে কেচে ধুয়ে দিচ্ছি, নাহলে কী হবে নোংরা থাকবে আর আলমারিতে তুলে দিলে কেমন ঘেন্না লাগবে। তার থেকে একটু কেচে ধুয়ে পরিষ্কার করে শুকনো হয়ে গেলে আলমারিতে তুলে দেবো। আর আজকের ওয়েদারটা একদম মেঘলা মেঘলা করে আছে, আর বাইরে একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে। আর কড়া রোদ্দুরটা উঠলে জামা কাপড় শুকনো হতে অতটা সমস্যা হয় না, আর রোদ্দুরটা কড়া না থাকলে না জামা কাপড় শুকনো করতে আমার প্রচণ্ড সমস্যা। আর আমি ছাদে একদম মানে ছাদে যেতে হলে সেই পাঁচতলায় উঠতে হবে, ওই জন্য ছাদে যাওয়া হয় না, এই ব্যালকনির সামনেটাই যেটুকুনি শুকনো হয় আর কি দুদিন ধরে। আর কালকে সকালবেলা আলুর দম করেছিলাম নিরামিষে, সেই আলুর দমটা ছিল, আর বলি এখন তাহলে একটু গরম করে দিই, আর কি তরকারি ফরকারি করবো, আর মুড়ি একটু চানাচুর আলুর দমটা দিয়ে দিলে তনুর খাওয়া হয়ে যাবে আজকে। আর কালকে ওর মাসিমণি কেক নিয়ে এসেছিলো দু বোনের জন্য আর আমাদের গোলুর জন্য, আর মানে ওর দুই ছেলে মেয়ে আর আমার মেয়ের জন্য কেক নিয়ে এসেছিলো। সেই কেকটা তনু খায়নি কালকে, বলছে না কেকে ডিম দেওয়া আছে, আজকে সরস্বতী পুজো, আজকে আমি কেক খাবো না, আজকে নিরামিষ যেমন খেয়েছি তেমন নিরামিষই খাবো। ওর বোনই খেয়ে নিয়েছে কিন্তু ও আর খায়নি। আর সেই কেকটা আছে, বলছে আমি কেকটা খাবো। আমি বলছি হ্যাঁ তুই খা না তোর কেকটা। বলে একটু মুড়িতে একটু চানাচুর দিয়ে দিলাম, আর একটু আলুর দমটা গরম করেছি, ওই আলুর দম একটু আলুর দমের জুস একটু দিয়ে দিচ্ছি, কারণ এইরকম বেশ এ করে খেলে না তনুর বেশ খুব ভালো লাগে, মানে চাটচুট করে খেতে হবে আর কি, বুঝতে পারলে। আর আমি দু টুকরো আলু নিলাম, নাহলে মুড়িটা শুকনো শুকনো ভাল লাগবে না খেতে। আর এই যে কেকটা নিয়ে নিজেই নিয়ে চলে এসে বিছানার উপরে রেখে দিয়েছে, বলছি যে নাও এটাকেও দেখিয়ে দাও। হুম যাই হোক, এই দেখো ওর জন্য একটা চকলেট কেক নিয়ে এসেছে। আমাকে বলছে তুমি একটুখানি খাও না, আমি বলছি না রে আমি একটুও খাবো না, তুই তোর মতো করে খেয়ে নে। আর আমার এখন পেটটা কনকন করছে, একেই গ্যাস হয়ে আছে, আবার আমি যদি কেক খাই তাহলে এক কাণ্ড হবে। এই দেখো কালকে এই যে এদিকে যে তোমার শোকেসটা ছিল এটা এইদিকে রাখা ছিল, আর ড্রেসিং টেবিলটা এখানে ছিল, আলনাটা ওইখানে শোকেসের জায়গাটা ছিল, আলনাটাকে এইদিকে নিয়ে চলে এসেছি আর ড্রেসিং টেবিলটাকে সামনে রেখেছি। এতে কি হয়েছে ঘরটা অনেকটা যেন খোলামেলা লাগছে।
তনু আজই খেতে দিচ্ছে আমাকে,
প্রতিদিনই দিই।
প্রতিদিনই দেয়। লেবু দিল, ডালটা অত দূর পড়ে আছে।
দাঁড়ান, ডালটা এই নে না, তুই খা না।
আরে আমি নেবার জন্য বলিনি রে বাবাটা, দিয়ে আবার আলু হাতে মেখেছে, তেল লঙ্কা করেছিলাম।
হুম, করেছিল।
হুম, আলু ভাতে দিচ্ছে।
হুম, আলু ভাতে দিচ্ছে।
এই সাবাস, তেল লঙ্কা করে আলু ভাতে মাখাটা কি হয়েছে? ডিমটা খালি ভালো করে ভাজতে পারিনি, উল্টাতে গিয়ে ভেঙে গেছে। আর দিতে হবে না আলু ভাতে আমায়। এবার ডালটা একটু ভাতের ভেতরে ঢেলে দে,
একটুখানি লাগবে।
আর লাগবে না। এই ডালটা নে।
দাদা, ভাতটা এখন তোলা হয়নি।
ভাত আছে এখনো?
হুম,
ও সব নিয়ে নে, ওইটুকু হাঁড়িতে ভাত হয় আমাদের। আমাদের কইটুকু হাঁড়িতে ভাত হয়, তাও আমাদের রয়ে যায় ভাত। বাবা যা খনখন খনখন করে আওয়াজ করছে। ঠিক আছে, ব্যাস ব্যাস পরিষ্কার হয়ে গেছে মাগো, দেখে দাও। হুম ঠিক আছে, এবার ডাল দিচ্ছে। আরে বাবা আর কত গুলবে, বাহ ভেরি গুড। আর দাও না লঙ্কা শুদ্ধ।
খাও, বসো।
হুম নিয়ে নাও তুমি তোমারটা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, থাক না, কি কাণ্ড করছিস রে, থাক বলছি, তুই ডালটা নিয়ে নে তোর দিকে।
খা না।
হ্যাঁ।
দুপুরবেলা ভাত টাত খেয়ে সেই যে শুয়ে পড়েছিলাম, আর ভাল লাগছিল না উঠতে। কি করব, এখন সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠেছি, তখন বাজে তোমার ছটা, এতটাই ঘুমিয়ে পড়েছিলাম। তনু উঠে একটুখানি কফি করে দিল, বলে নাও কফিটা খাও, বলে কফিটা খেলাম। খেয়ে দিয়ে ওই যেন সন্ধে টন্ধে দিয়ে গোপালকে শুইয়ে দিল, আমাকে কিছু করতে হলো না সন্ধ্যাবেলা। আর এই জন্য চুলটাকে আমি একটু বলি ভালো বাঁধি, বেঁধে মুখে একটুখানি ক্রিম ট্রিম মেখে ঠোঁটে একটু বোরোলিন ফোরলিন দিই, তাহলে যেন কিরম একটা রুগ্ন রুগ্ন লাগছে আমাকে দেখতে, আর নিজের মধ্যে যেন আরও দুর্বল হয়ে পড়ছি, আর যেন শরীরে এনার্জি পাচ্ছি না, যে না আগে নিজেকে একটুখানি ফিটফাট করে রাখি, তারপরে যা হয় হবে। ওই জন্য আয়নার সামনে চলে এসে একটু নিজেকে একটু সেজে গুজে দেখবে সন্ধ্যাবেলায় যদি নিজেকে একটুখানি মানে পরিপাটি করে রাখো না, তাহলে দেখবে দেখতেও ভালো লাগবে নিজেকে, আর নিজের মনের মধ্যে একটা আনন্দ, একটা খুশি খুশি ভাব চলে আসবে। ওই জন্য না শরীরটা খারাপ তো কী হবে, একটুখানি রেডি হই আর কি। আর সকাল সন্ধ্যাবেলা তো শুয়েছিলাম না, বিছানাটা ওই জন্য গুছিয়ে নিলাম। বিছানাটা আবার এরকম চারদিক হয়ে থাকলে কেউ একটা লোকজন এলে কিরম একটা দেখতে লাগবে বাজে, ওই জন্য বিছানাটা গুছিয়ে রাখি। কেউ এমনিতে আমার বাড়িতে আসেই না, না আসবে কি, এখানে তো আমাকে সেরকমভাবে কেউ চেনে না, আসার মধ্যে ওই আমার বোনই আসে যা, আর ও তো তাও সব সময় না, কোনো সময় দরকার থাকলে তাহলেই আসে। আমি এই বিছানাটা একটু গুছিয়ে পরিষ্কার পরিপাটি করে নিচ্ছি আর কি। আর জলের বোতলটা সবসময় নিয়ে রাখছি নিচে।
সবজি ভাজা আর এখানে রুটি হয়ে আছে। ঘরে বসছি, একবার দালানে বসছি, এ কি করবো বুঝতে পারছি না যেন। আর শরীরটা একদম ভালো নেই, আর পেটটা কাছে তখন বলছিলাম না যেন আমার আঁটি মতো হয়ে আছে, এখন পেটে ব্যথাটা মানে কমে গেছে, জলটা খেয়ে খেয়ে পেটে ব্যথাটা এখন কমে গেছে, কিন্তু শরীরটা ঠিক নেই। দুটো রুটি করেছি তনুর জন্য, আর একটু সবজি ভেজে নিয়েছি, নিয়ে আর তনুকে খেতে দিয়ে দেবো। আর আমি ভাবছি সবজি ভাজা দিয়ে দুটো মুড়ি খেয়ে নেবো। অল্প একটু সবজি অল্প করে তেল দিয়ে ভেজে দিয়েছি, এই ফুলকপি দিয়ে আলু দিয়ে সব দিয়ে। আর রাত্রেবেলা আর কিছু হয় না এখন, খেয়ে দিয়ে শোবো। সবজি ভাজাটার মধ্যে একটু লঙ্কা দিয়েছি বলে ঝাঁঝ যাচ্ছে, চিমনি নেই তো, চিমনি থাকলে ঝাঁঝটা বেরিয়ে যেত, আর সেই জন্য ঝাঁঝ ঝাঁঝ লাগছে। তুই ঘুরে বেড়াচ্ছিস কেন? খাবি? খিদে পাচ্ছে না? হুম, যাই হোক, আজকে খাওয়া দাওয়া করে নিই। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কারণ আজকে তাড়াতাড়ি ব্লগটা শেষ করে এডিট করে আর পোস্টে ফেলে দিতে পারলে কালকে আবার তোমরা দেখতে পাবে ব্লগটা। আর আজকে যত দেরি হয়ে যাবে এদিকে, আবার ওদিকে আবার ব্লগটা শেষ করতে এডিট করতে আবার অনেক সময় লেগে যাবে। সেই জন্য আজকে কি আর করবো, কিছু করার নেই, এখন ব্লগটা আজকে শেষ করে দিই, কারণ ছোটো ছোটোই ব্লগ দিচ্ছি।
দেখো গ্যাস ট্যাস মুছে সমস্ত কিছু পরিষ্কার করে রেখে দিয়েছি।